হ্যালো বন্ধুরা, পাখি নিয়ে আমরা মনের আনন্দে মা ছেলে কিন্তু দেখেন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অর্থাৎ আমরা এখন কিন্তু টঙ্গী থেকে গাজীপুরে যাচ্ছি। আমার ছেলে তো ভীষণ খুশি, ভীষণ এক্সাইটেড এবং এত বড় একটা আমরা খাঁচা নিয়েছি যে খাঁচা দেখে না কোনো অটোওয়ালাই নিতে চায় না, কারণ কি আমরা বসলে তখন আর অন্য কোনো প্যাসেঞ্জার বসতে পারবে না। তারপরেও ভাগ্যক্রমে একটা অটো পেয়ে গেলাম এবং সেখানে দেখেন পিছনে খাঁচা, খাঁচার উপরে আমাদের পাখি দুটো রাখা আছে। আর আমার ছেলে খাঁচার উপরে পা মেলে দিয়ে শুয়ে আছে। দেখেন ও কীভাবে শুয়ে আছে, মানে খুব রিল্যাক্স মুডে। অটোওয়ালাও দেখে হাসছে যে বাচ্চা খুব খুশি হয়েছে পাখি পেয়ে। আসলে সন্তানের চাওয়া পাওয়ার কাছে বাবা মার চাওয়া পাওয়া কিন্তু অনেক তুচ্ছ। সন্তান যেটাতে ভালো থাকবে সেটাতেই কিন্তু বাবা মা ভালো থাকে। হ্যাঁ, বাচ্চা যা চায় তাই আমরা দেই না, দেওয়ার চেষ্টা করি না। অনেক সময় হয় কি আমার কাছে ও যে আবদারগুলো করে ওর আবদারগুলোকে আমি ফেলতে পারি না, কিন্তু ওর বাবার কাছে তেমন একটা পাত্তা পায় না। অর্থাৎ বাবার কাছে ওর 10 টাকার জিনিস হইলেই ওর পুষায় যায়, আর আমার সাথে বের হইলে 250 টাকার চকলেট ছাড়া ওর পুষায় না। এই কারণে আমি ওকে ম্যানেজ করতে পারি না। হয়তো মা বলে এই জন্য বা বেশি ভালোবাসি, সারাক্ষণ আমাকে কাছে পায়, তার জন্যই হয়তো আমাকে এই ডিমান্ডটা করে। আর বাবাকে একটু ভয় ভয় পায়, বাবার সাথে একটু ডিস্টেন্স মেনটেন করে। তো ইতিমধ্যে কিন্তু আমরা পাখি নিয়ে বাসায় চলে এসেছি এবং পাখিটাকে রাখবো কোথায় সেটা নিয়ে তো ভীষণ চিন্তায় ছিলাম। তো পাখিটাকে খাঁচায় দেওয়ার পরে ওরা সারাদিন যেহেতু জার্নি করেছে, ওরাও ছোট্ট বাচ্চা, মাত্র 25 দিনের বাচ্চা এনেছি। তো জার্নি করার পরে কিছুক্ষণের পরে একটা পাখি না এমনভাবে শুয়ে পড়ছে, আমি তো ভাবছি মারা গেছে, হাই হাই ভয় পেয়ে গেছি যে মারা গেছে, কিন্তু না, ও এত ক্লান্ত, এত টায়ার্ড, ও ঘুমায় পড়ছে। এমন সুন্দর করে সে ঘুমাইছে, ঘুমানোর ভিডিওটা আমি নিতে পারি নাই। তো জানালার কাছে ওদেরকে রাখলাম আপাতত যে একটু রোদ খাক, যেহেতু জার্নি করে এসেছে আর এখন শীত শীত হালকা পড়তেছে, তার জন্য ওদের একটু রোদের প্রয়োজন আছে। তো আমার ছেলে কিছুতেই এখান থেকে উঠছে না, এই জায়গাটাতেই আমরা রাখবো চিন্তা ভাবনা করছি যে বেলকনিতে দিব না, ছোট যেহেতু বাচ্চা, বাচ্চাটা এরা নাকি খুবই সফট হার্টেড, মানে স্পর্শকাতর যাকে বলা হয়, যে অল্পতেই একটু 19 থেকে 20 হইলেই নাকি এরা মারা যায়। বাজরিগার কিন্তু আছে আমার বেলকনিতে রাখা, কিন্তু তাদের কোনো সমস্যা নেই। কিন্তু দেখেন এরা না খুব স্পর্শকাতর, খুব যত্নে আদর যত্নে রাখতে হয়। তো আয়ান একটু পাখি দুইটাকে নিয়ে খেলছে। তো পাখি দুইটার আমরা নামও ঠিক করছি, এখন নামকরণের দিন অবশ্যই আপনাদেরকে জানাবো। এখন সমস্যা হলো যে এই পাখিদেরকে হাতে করে খাওয়াতে হয়, এরা এখনও পর্যন্ত খাওয়া শেখে নাই। মানে ছোট বাচ্চাকে যেভাবে লালন পালন করতে হবে, এই পাখি দুইটাকেও আমার 3 বেলা সেভাবে টাইম মেনটেন করে গরম পানির সাথে ওদের খাবারটা গুলায়ে তারপরে ওদেরকে খাওয়াতে হবে। এখন সমস্যা আরেকটা হইছে যে কাঠের গুঁড়া আমরা নিয়ে আসতে ভুলে গেছি। কাঠের গুঁড়াও দেখলাম টঙ্গিতে কিনতে পাওয়া যাচ্ছে, তো সেখান থেকে যে আমরা নিব সেই কাজটা আমরা একদমই ভুলে গেছিলাম। আমরা ভেবেছিলাম যে বাসার কাছে এসে অ্যাভেলেবল কাঠের গুঁড়া পাবো, এখানেও কিছু পাখির দোকান আছে, কিন্তু না, পাখির দোকানে আমরা কাঠের গুঁড়াটা পেলাম না। তো আপাতত এভাবেই রাখতে হচ্ছে আমাদের পাখি দুটাকে, এরকম করেই আমরা সেট আপ করবো। ওরা যখন বড় হবে তখন হয়তো বেলকনিতে আমরা দিয়ে দিব, তার আগ পর্যন্ত আমরা এই রুমেই রাখবো, কারণ এখন আপাতত আমাদের বাসায় তেমন কোনো মেহমান আসছে না।
তাই আমার পাখি এই জায়গাটা করে নিয়েছে। আজকে যদি আমার নিজের একটি বাড়ি থাকতো, বিলিভ মি, আমি অনেক পাখি পালতাম, কুকুর পালতাম, বিড়াল পালতাম, কবুতর পালতাম, মানে এগুলোর প্রতি আমার ছোটোবেলা থেকেই নেশা। তো সবাই আমাদের পাখিদের দেখেছেন, পাখি দুইটাকে নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে আমার পেজটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ব্লগ দেখা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।